আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো অনেকদিন হলো আপনাদের সাথে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আসলে সময়টা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তো যার কারণে পারছি না, সময় হয়ে উঠছে না। আর এই তো গেল ঈদ। ঈদে সবার ভ্যাকেশনটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, যেহেতু আমি কক্সবাজার গিয়েছিলাম সমুদ্রের কাছে, তো ভালো লাগবে এটাই স্বাভাবিক। তো আমার মতো যারা যারা চিল করেছেন ঈদ ভ্যাকেশনে, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের ভ্যাকেশনটা কেমন কাটলো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আলু ভর্তা করছি। আজকে আমি ভর্তা ভাত খাবো, তো যার কারণে আজকে ভর্তা বানানোর প্রিপারেশন নিচ্ছি। অনেক দিন হচ্ছে প্রায় হচ্ছে এক সপ্তাহের উপরে হবে আমি বাসায় নেই। তো আজকে আমি বাসায় এসে জাস্ট আমার মন মনে হলো যে আমি একটু ভর্তা ভাত খাবো, তো এর জন্য ভর্তা বানানোর কাজে লেগে পড়েছি। তো আলু ভর্তাটা মোটামুটি আমি খুব ভালো বানাতে পারি না, আপনাদের ভাই অনেক ভালো বানাতে পারে। তো ওনাকে বললে ওনার ডিমান্ড অনেক বেড়ে যায়, কি আর বলবো। আসলে হয়তো এরকমই ছেলে মানুষ, তার এক কোনো একটা কিছুতে এক্সপার্ট হলে সেটা বউয়ের সাথে খুব বেশি মানে কি বলবো, যাই হোক। তো আমি আলু ভর্তা বানাচ্ছি, দেখতেই পারছেন। তো আমি এভাবে আলু ভর্তাটা করি, পেঁয়াজ মরিচ ভেজে দেন এভাবে করলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমি আলু ভর্তা বানানোর প্রিপারেশন নিচ্ছি। আলু ভর্তা আমার হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের ঈদ ভ্যাকেশনটা কেমন কাটলো? আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। কক্সবাজার, নিজের বাড়ি, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো এই তো আমার আলু ভর্তা বানানো কমপ্লিট। তো আজকে আমি আমার পছন্দের রেসিপিগুলো করছি। আরেকটা রেসিপি আছে যেটা আপনারা হয়তো অনেকেই চেনেন না ম্যাক্সিমাম, সেটা হচ্ছে সুত্তা, যেটাকে আমরা হচ্ছে আমার খুব পছন্দ, কেননা হচ্ছে এটা হচ্ছে পাট শাক, আমরা সবাই চিনি। এই পাট শাকটাকে হচ্ছে শুকিয়ে এটা বানানো হয়। তো এই দেখতে পাচ্ছেন এটা বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। ওটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেন শুকনো মরিচটা আগে ভেজে নিয়েছি। এটার মধ্যে আমি আগে থেকে রেডি করা সুত্তা পাতা, যেটা আমি ধুয়ে সুন্দর করে তাওয়ায় নিয়ে ছেঁকে নিয়েছি একদম মচমচা করে, এটা আমি হচ্ছে তেলে ভাজবো। তো দেখতে পাচ্ছেন এটা গরম ভাত দিয়ে খেতে যে কি পরিমাণ মজা, মানে যে না খেয়েছে সে বুঝতে পারবে না এটার টেস্টটা কিরকম, আর যে খেয়েছে সে এটার ফ্যান হয়ে যাবে। এটা আমার খুব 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 পছন্দ।
অবশ্য আপনাদের ভাই এটা খায় না, কিন্তু আমার খুব পছন্দ। আমরা বিক্রমপুরে যারা আছি তারা এই খাবারটা কম বেশি সবাই চিনি এবং সবারই এটা পছন্দ। তো আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। নর্মালি এটা তো শুকনা পাতা কোথাও পাওয়া যায় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। তো আমি বাজার থেকে, যেহেতু ঢাকায় থাকি, তো সেক্ষেত্রে বাজার থেকে পাতা এনে প্রসেস করে দেন আমি শুকিয়ে রাখি, জাস্ট আমার পছন্দ বলে। এটা দেখতে পাচ্ছেন লাস্ট ফিনিশিং আমার হয়ে গেছে। এটা আমি গরম ভাত দিয়ে খাবো, ওফ সেই টেস্ট। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম ছোটখাটো একটা ব্লগ ভিডিও।